তুই তো নায়িকা হচ্ছিস।
রিক্তা আপু, নতুন মুখের নায়িকা হতে হলে অনেক কষ্ট করতে হয়, আমি অত কষ্ট করতে পারবো না।
তুই তো কষ্ট করতেছিস, আর একটু কর।
আমি মনে হয় নায়িকা হতে পারবো না।
না পারবি, একটু কোনো কিছু পেতে হলে তো একটু কষ্ট করতেই হয়।
রিক্তা আপু, এই যে আমার ফুফাতো ভাইয়ের কথা তোমার বললাম না, কেএম ফিরোজ, এটা হচ্ছে আমার ওই ফুফাতো ভাই।
আমার নাম হচ্ছে K M Firoz, director of F D C. More than important talking হচ্ছে, আপনি কিন্তু সুইট, লাভলি। আপনার বাড়ি কোথায়?
এই যে মহিষখোলা আছে না, ওখানে।
আর একটু বুঝায়া বলেন, নায়িকা হতে গেলে তো একটু কষ্ট করতেই হয়। আর ও ওইরকম না, মানে যেমন আমাকে বুঝতে চায় না বা আমার কাছে আসতে চায় না, মানে সহজভাবে কোনো কিছু নিতে পারতেছে না। তো নায়িকা হইতে গেলে তো এগুলো করা লাগবে, করা লাগবে না?
হ্যাঁ, ও পারবে, অবশ্যই পারবে, ধৈর্য ধরেন অবশ্যই পারবে।
শোনেন, আমিও কিন্তু নড়াইলে যথেষ্ট স্নেহ করি, ভালোবাসি। এখানে অনেক স্বনামধন্য লোকজন আছে, যেমন ধরেন নড়াইলের এই যে চিত্রা নদীটা আছে, তারপরে পরিবেশগত দিক থেকে মানে নড়াইল অসাধারণ। আমি নড়াইলে বেস করে মানে টোটাল নড়াইলকে একটা লোকেশন বানিয়ে আমি একটা ছবি বানাইতে চাই, এবং সেখানে নায়ক নায়িকা টোটালটাই নতুন থাকবে। যেমন আপনার বান্ধবী তিন্নি, মানে আমার যে স্বপ্নের নায়িকা সে হইতে পারে এই ছবি, মানে তাকে কিন্তু অনেক ত্যাগ স্বীকার করা লাগবে, মানে আমাকে বুঝতে হবে আমি কোন কি চাই না চাই, এগুলো তাকে বোঝায় বলেন।
চেষ্টা তো করতেছে।
হুম।
তোমরা বসো, আমি তোমাদের জন্য চা নিয়ে আসি।
তাহলে বসে পড়ো। আমি এলাকার ছেলে হিসাবে তোমাদেরকে তুমি করে করতে পারি, ঠিক না? আচ্ছা, এখন আমার সম্পর্কে বা এই যে ছবি তোলা সম্পর্কে কি কোশ্চেন আছে, কোশ্চেনগুলি করতে পারো।
আচ্ছা ভাই, আপনাদের এখানে নাকি শুনলাম মডেলিং এর ছবি তোলা হয়, এটা কি আসলে সত্যি নাকি ভুয়া?
সত্যি না মিথ্যা সেটা তো এখানে বসে প্রমাণ করা যাবে না। আমি যাদের ছবি তুলেছি তারা অলরেডি, তাদের মধ্যে অলরেডি ছয়জন মডেলিং হিসাবে এস্টাবলিশ হয়ে গেছে, আর তিনজন অলরেডি হওয়ার পথে। আর যে রুনা, তোমরা অবশ্য চিনবে না তাকে, সে তো অলরেডি ফিল্মে গিয়ে বিরাট নায়িকা হওয়ার চান্সের মধ্যে আছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবেন যে এখানে ছবি তুললে মডেল হওয়া যায় বা নায়িকা হওয়া যায়? আসলে তো ভাই এটা তো বিশ্বাস হচ্ছে না।
কি করতেছ? আমি যা লিখেছি তাকে মিথ্যে লিখেছি? মিথ্যে যদি লিখে থাকি তাহলে পরে তো পুলিশ এসে আমাকে হাত করা দিয়ে নিয়ে যাবে। সে কথা আমি কাজে কর্মে আমি দেখাতে চাই। তাহলে আপনারা একটু বাইরে যান, আমি ওর ছবিটা তুলি আগে। তোমার নামটা কি ভাই?
আমার নাম তন্নি।
তনি। আচ্ছা ঠিক আছে, তনির ছবিগুলো তুলি, তারপর আপনাদেরকে এক এক করে তুলবো, ঠিক আছে?
আচ্ছা।
তনি তাহলে।
তাহলে পরে তুমি এখানে আগে বসো, হ্যাঁ সুন্দর করে বসো। তুমি কি করতেছো? লেখাপড়া করতেছো?
হুম, এই তো intermediate first year.
আচ্ছা, কিসে পড়ো? Intermediate first year করতেছো। তোমার নামটা কিন্তু খুব সুইট, বুঝছো? তোমার চোখগুলি কিন্তু খুব ফাইন, বুঝছো? একেবারে এই যে দেখতেছো না পূর্ণিমা, পূর্ণিমার পাস। আচ্ছা, আমি এখন পোস্ট যেটা দিব সেটা সুন্দর করে ক্লোজ, তো চুলমুল তো ধরা যাবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটু হাসি দাও। আচ্ছা ঠিক আছে, বাহ। হ্যাঁ নেক্সট তুমি তাহলে বসো, আমি আরেকজনের ছবি তুলছি। হ্যাঁ তুমি আসবে। ব্যাস, বাহ চমৎকার ফেস আসছে। তুমি আগে আসলে না কেন? তোমাকে তো খুঁজছে বাংলাদেশ। ওকে রুনা, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, আমি যা দেখতেছি।